আগামী 7ই মে উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থী বন্ধুদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে চলেছে। এ খবর তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো, আর যারা এখনও পর্যন্ত জানোনি তাদের জন্য আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কারণ নোটিফিকেশান পাবলিশ হওয়ার সাথে সাথেই আমরা সেই নোটিফিকেশানের উপর ভিত্তি করে সমস্ত তথ্য কিন্তু তোমাদেরকে ভিডিও আকারে জানিয়ে দিয়েছিলাম। যারা কোনো কারণে ভিডিওটা দেখোনি বা এখনও পর্যন্ত ভিডিওটা তোমাদের চোখে পড়েনি, তাদের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নাও। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেব তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে অতি দ্রুত তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। তোমাদের রেজাল্ট বেলা 12টা নাগাদ প্রকাশিত হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে এবং দুপুর 2:30 নাগাদ বা দুটো নাগাদই তোমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাবে, যেমন wbresult.nic.in ইত্যাদি ইত্যাদি আরও অনেকগুলি ওয়েবসাইট যেগুলো সংসদের তরফ থেকে স্বীকৃতপ্রাপ্ত, সেই সমস্ত ওয়েবসাইটে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পারবে। সাথে সাথে মোবাইল অ্যাপ্লিকেশান এবং SMS এর থ্রু দিয়েও তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে এবং তোমরা তোমাদের রেজাল্টটা ডাউনলোড করে নিতে পারবে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখবার যে প্রসেসটা রয়েছে সেটা একটুখানি দেখিয়ে দিই। তো সেই জন্য গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দাও, আর যেহেতু ভিডিওটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ তাই সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তাহলে চলো একেবারে একদম মোবাইল স্ক্রিনে দেখে নিই কীভাবে তোমরা রেজাল্টটা দেখবে।
অনলাইনে রেজাল্ট দেখবার জন্য প্রথমে তোমরা তোমাদের মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশানটা অন করে নেবে। এরপর গুগলে ক্লিক করবে। গুগলে ক্লিক করার পর তোমাদের সামনে যে সার্চ আইকন রয়েছে ওখানে লিখবে এক্সাম সরকারি রেজাল্ট, এটা লিখে সার্চ করবে। তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডিরেক্টলি তুমি এখানে চলে আসতে পারবে। আমার এখানে সার্চ করা রয়েছে, আমি ওর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে এক্সাম সরকারি রেজাল্ট.info যে অফিসিয়াল ওয়েবসাইট তার লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর রিডাইরেক্ট করে তোমাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাওয়া হবে। সেখানে গিয়ে দেখো প্রথমেই লেখা রয়েছে WB, আমি একটুখানি জুম করে দেখাই, WB মাধ্যমিক ক্লাস 10th result 2025, এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পর একটুখানি নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করে যাওয়ার পর দেখবে যে এখানে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই রেজাল্ট দেখা যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো লেখা রয়েছে চেক WBHS result, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ক্লাস 12, এই যে সেকেন্ড লাইনে, এবং ওই সোজাসুজি লেখা রয়েছে দেখো ক্লিক here, অর্থাৎ এখানে ক্লিক করতে হবে। এখনও পর্যন্ত কিন্তু লিঙ্ক অ্যাক্টিভেট হয়নি, যেহেতু রেজাল্টের কয়েকটা দিন বাকি, তাই এই লিঙ্কে ক্লিক করলে এখন আপাতত কাজ হবে না। যেদিন রেজাল্ট পাবলিশ হবে সেই দিন যদি তুমি এই লিঙ্কে ক্লিক করো, ডিরেক্টলি তুমি তোমার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ বা যা প্রয়োজনীয় জিনিস সেখানে লেখা থাকবে সেগুলো পুট করে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখে নিতে পারবে। ঠিক আছে, তাহলে যেভাবে বলে দিলাম এভাবে কিন্তু খুব সহজে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে।